তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সব ভালো চাও। তো আজকে তোমাদের জন্য কিন্তু আবার নতুন একটা টুর্নামেন্টের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের পর্বতে আমি কিন্তু তোমাদেরকে চ্যালেঞ্জ করেছিলাম যে আমি কিন্তু ইভো গান ম্যাক্স করে দেখাবো টুর্নামেন্ট খেলে, সেটারই কিন্তু আজকে দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। তো এখানে সামনের দিকে কিন্তু আমার কাছে গান ছিল না, তো এই জন্য আমি কিন্তু ফ্ল্যাশ কিনি এবং সামনের দিকে একটা প্লেয়ার তাকে মেরে দেই, কিন্তু সে আমাকে প্রচুর ড্যামেজ দিয়েছে। তো এই জন্য আমি আমার টিমমেটকে বললাম, আমার টিমমেট সাইড থেকে পিছন দিক দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করতেছে এবং আমি এই সাইড দিয়ে দেখতেছিলাম যে প্লেয়ার বেরোলে তাকে মারবে এবং একটা প্লেয়ার বেরোয় তাকে আমি এখানে ইউএসপি দিয়ে ড্যামেজ দিচ্ছিলাম হালকা। তখন আমার টিমমেট টিমমেট পিছন দিক দিয়ে ঘুরে যায় এবং পিছন দিক দিয়ে ঘুরে গিয়ে তাদের উপর রাশ করার জন্য এগোতে লাগে এবং একটাকে এখানে ডাউন করে দেয় এবং আমারটাকে ওখানে কিলটিকে চুরি করে নেয়। তো কোনো সমস্যা নেই, আমি কিল দিয়ে কী করবো, আমাকে শুধুমাত্র ম্যাচ জিততে হবে। তো এই জন্য আমি তার থেকে একটাকে ফিনিশ করে দেয় এবং তার কাছ থেকে কাছ থেকে আমি এম পাঁচশোটি নিয়ে নেই এবং নিয়ে যখনই সামনের দিকে একটা প্লেয়ার তখন তাকে প্রথমটা মারে কিন্তু মিস হয়, দ্বিতীয়টা যখনই মারে তখন দেখতে পাই যে আমার একটা ফ্যাক ড্যামেজ দিয়েছি এবং আমার টিমমেট এখানে তাকে ডাউন করেছে এবং সামনের দিকে একটা প্লেয়ার যখন তাকে মারতে হয় তখন আমার টিমমেট মেরে দেয় এবং আমরা এই রাউন্ডটা এখানে জিতে গিয়ে যাই। তো আমরা কিন্তু এখানে ফার্স্ট রাউন্ড কিন্তু জিতে গেছি। তো দ্বিতীয় নম্বর রাউন্ডে আমি কিন্তু টোকন নিয়েছি, টোকন নিয়ে কিন্তু আমি এখানে জানিয়ে এনিমি এই পাশ যাচ্ছে, তো এই জন্য আমি তার দিকে তাদের উপর এখানে রাশ করার জন্য যাই, কিন্তু গিয়ে এখান থেকে একটা প্লেয়ারকেও দেখতে পাই না। তখন আমি সাইড থেকে ফায়ারের আওয়াজ পাই, এই জন্য আমি তার দিকে সাইডের দিকে যাই এবং গিয়ে এখানে টর্নেডোটার ভিতরে দেখি কিন্তু টর্নেডোর ভিতরে কোনো প্রকার এনিমি নাই। তো এই জন্য আমি তার দিকে এই সাইড থেকে দেখতেছিলাম, তখন দেখতে পাই যে সব এনিমিগুলো ওই সাইডে গিয়ে এখান থেকে তারা লং রেঞ্জে ফাইট নিতেছিল। তো আমি এখানটার মাঝেই ছিলাম, কিন্তু আমি এখান থেকে বেরোইনি, যখনই বেরোবো তখনই মারবে, কিন্তু আমার কাছে কোনো প্রকার লং রেঞ্জের গান ছিল না যে তাদেরকে আমার টিমমেটকে ব্যাকআপ দিব। তো দেখতে পাই যে দুইটা প্লেয়ারকে আমার টিমমেট মেরে দিয়েছে এবং সামনের দিক থেকে একটা প্লেয়ার আসতেছে এবং আমি তারপর রাশ করে তাকে এখান থেকে ডাউন করে দিই। তখন দেখতে পাই যে আমরা এই রাউন্ডে জিতে গিয়েছি। তো আমরা কিন্তু এখানে কিন্তু দুইটা রাউন্ড কিন্তু জিতে গিয়েছি, আমাদের আর মাত্র কিন্তু দুইটা রাউন্ড জিততে হবে, তাহলে কিন্তু আমরা কিন্তু এখানে টুর্নামেন্টে আটশো টাকা জিতে যাবো। তো এখানে কিন্তু তার থেকে আমি ম্যাক টেনে একটা কিনে এবং কিনে এখান থেকে তার থেকে প্লেয়ারের উপর রাশ করার জন্য এগোতে থাকি। যখন আমি সামনের দিকে এগোচ্ছিলাম তখন একটা প্লেয়ার আসে এবং আমার কাছে ডেজার্ট ইগল ছিল, তাকে এখানে হেডশট মেরে একদম পুরোপুরি ডাউন করে দেয় এবং তার থেকে যখনই তাকে ক্লিয়ার করতে চাই তখনই দূর থেকে একটা প্লেয়ার আমাকে ড্যামেজ দিতে লাগে, কিন্তু আমি গুলাল মারে কিন্তু পড়ে না। তো তখনই আমাকে আমার টিমমেট এখান থেকে ডিজিটালভাবে রিভাইভ দেয়। তো এই সিস্টেমে কিন্তু রিভাইভ দিলে কিন্তু প্রচুর দেরি হয়, তো এই জন্য আমি টিমমেটকে বলতেছিলাম এমনি থেকে রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু আমার টিমমেট কোনো কথা শুনতেছিল না। তখনই আমি রিভাইভ হয়ে যাই এবং তার থেকে একটা গুলাল মেরে এখান থেকে আমাকে মেডিকেট করতে হবে, যেহেতু আমার লাইফ নেই, তো এই জন্য আমি তার থেকে এখান থেকে একটা মেডিকেট করতে লাগে আগে এবং তখনই তোমরা তার থেকে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক তোমরা করে দাও, যাতে করে এরকম ভিডিও আরও পেতে পারো। তো এখান থেকে কিন্তু সামনের দিকে ডপ পড়েছে, এই জন্য আমি তার থেকে ডপটিকে এখান থেকে লুট করে এবং একটা এমপি ফাইভ পেয়ে যাই এবং পেয়ে যখন সামনের দিকে এগোতে লাগি তখন দেখতে পাই সামনে থেকে আরেকটা প্লেয়ার আসে এবং তখন তাকে এখানে আমি হেডশট মেরে যখন ডাউন করবো তখন দেখতে পাই যে আমরা এই রাউন্ডে জিতে গেছি। তো আমাদের কিন্তু জিততে কিন্তু আর মাত্র একটা ম্যাচই বাকি রয়েছে। তো এই জন্য আমি কিন্তু তার থেকে এখানে এসে দাঁড়িয়েছিলাম যে এনিমি আসলে আমি তাদেরকে মারবো, কিন্তু এখানে একটা প্লেয়ার নাই, তো প্লেয়ার সবগুলো কিন্তু লং রেঞ্জ থেকে ফাইট নিচ্ছিল। তো এই জন্য আমি তার থেকে যখন যেতে লাগি তখন দেখতে পাই যে আমার নেট নাই এবং আমার ক্যারেক্টার এখান থেকে দৌড়াচ্ছিল না। আমি যত জোরে যাওয়ার চেষ্টা করতেছিলাম কিন্তু আমার ক্যারেক্টার একদমই যাচ্ছিল না। তো এই জন্য আমি তার থেকে আমার নেটটাকে একটুখানি বন্ধ করে আবার চালু করে দিই এবং তখনই আমার নেটটা একটুখানি ঠিক হয় এবং তখনই আমি সামনের দিকে দেখতে পাই একটা প্লেয়ার যখনই মারতে যাবো দেখতে পাই যে আমার নেটের প্রচুর সমস্যা করতেছে এবং দূর থেকে আমাকে প্রচুর ড্যামেজ দেয়, আমার লাইফ কিন্তু শুধুমাত্র পাঁচে আটকে রয়েছে। তো এই জন্য আমি তার থেকে কভারে গিয়ে এখান থেকে একটা সুপার মেডিকেট করতে লাগে এবং তখন দেখতে পাই প্লেয়ার আমার রাশ আসে এবং আমার কাছে একটা গ্রেনেড ছিল, সেটাকে আমি এখান থেকে কুক করতে যাই এবং তখন দেখতে পাই যে আমার নেট চলে গিয়েছে এবং তাড়াতাড়ি মেরে দেয় কিন্তু ড্যামেজ খায় না। তো সে কিন্তু অল্প কিছু ড্যামেজ খেয়েছে। তো এই জন্য আমি এখান থেকে আমার কিন্তু মাত্র আর একটা টিমমেটে বেঁচে নেয় এবং তারা কিন্তু আরও দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে। তো দেখা যাক আমি রাউন্ডটি তুলতে পারি কিনা। আমার যে নেটের সমস্যা করতেছে মনে তো হয় না রাউন্ড তুলতে পারবো। তারপরে দেখি এখানে চেষ্টা করবো। তো তারা দুইটা প্লেয়ার হওয়া সত্ত্বেও কিন্তু আমার উপর কেউ রাশ করতেছিল না। তো এই জন্য আমি তার থেকে আমার কাছে ভেজগুলোকে আমি রিপেয়ার করে এখান থেকে ঠিকঠাক করে নিচ্ছিলাম। তখন দেখতে পাই যে একটা প্লেয়ার এই সাইড দিয়ে উপরের দিকে আসতেছে এবং আমি তাকে তার থেকে এখানে যখনই মারতে যাই ডেজার্ট ইগল দিয়ে মিস হয়ে যায় এবং প্লেয়ারটি যখনই ঘরের মধ্যে দিয়ে ঘুরে আসতে লাগে আমি আমি দেখতে পাই এবং তার থেকে আমি এখান থেকে টোকন নিয়ে যখনই যাই এবং গিয়ে তাকে অল্প কিছু ড্যামেজ দিই এবং তার থেকে ওরিয়ন হয়ে যখনই বাইরের দিকে যায় এবং তখন ড্যামেজ দিয়ে যাবো তখন সে নিচের দিকে লাফ দেয় এবং সাইড থেকে তার টিমমেট আমাকে প্রচুর ড্যামেজ দিচ্ছিলো। তো এই জন্য আমি তার থেকে কভারের দিকে চলে যাই এবং কভারে গিয়ে আমি এখান থেকে মেডিট করতেছিলাম। তখন তার টিমমেট উপরের দিকে আসে এবং আমি এখান থেকে একটা গুলাল মেরে দিই এবং এই সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকি, যখনই আসবে তখনই মারার জন্য। কিন্তু সে প্লেয়ারটি এই সাইড দিয়ে আসতেছিল না। তো এই জন্য আমি তার থেকে এই সাইড দিয়ে দেখার জন্য যখন যাই তখন গিয়ে দেখতে পাই প্লেয়ারটি দাঁড়িয়ে রয়েছে এবং আমার কাছে হাতে এমপি ফাইভ না আসে এখানে টোকনের কারণে আমি মারা গেলাম। তো কোনো সমস্যা নেই, এই রাউন্ডটা কিন্তু আমাদেরকে যেভাবে তুলতে হবে, তার কারণ তোরা যদি আর এক রাউন্ড জিতে তাহলে কিন্তু আমাদের ম্যাচ হারার সম্ভাবনা খুবই কম হয়ে যাবে। তো এই জন্য আমি তার থেকে ঘরের মধ্যে দিয়ে ম্যাকটেন নিয়ে এখান থেকে রাশ করার জন্য যেতে লাগি, কিন্তু একটা প্লেয়ার ঘরের মধ্যে আসি নাই, তার মানে সব প্লেয়ার লুকিয়ে রয়েছে। তো যখন আমি ঘর থেকে বেরোই তখন দেখতে পাই যে একটা প্লেয়ার ডব খাচ্ছিল এবং তাকে আমি এখান থেকে প্রচুর হেডশট মারি, কিন্তু সে এখান থেকে ডাউন হয় না। তখন তারপর রাশ করতে যাবো, তখন সাইড থেকে আরেকটা প্লেয়ার আসে এবং আমার উপর রাশ করে এবং আমি তাকে তার থেকে এখান থেকে হেডশট মারি, কিন্তু সে প্লেয়ারটা এখান থেকে নক হয় না এবং যখনই আমার উপর রাশ দেয় তখন তাকে আমি হেডশট মারি, কিন্তু সে এখান থেকে কিন্তু ডিমিত্রি মেরে দিয়েছিল। এই জন্য আমি তার থেকে তাকে ক্লিয়ার করতে হবে, একদম পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে। আর মাত্র দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে। দেখা যাক আমরা এই রাউন্ডটা জিততে পারি কিনা। এই রাউন্ড জিততে পারলে আমরা কিন্তু আটশো টাকা পেয়ে যাবো টুর্নামেন্টে। তো এখান থেকে কিন্তু আমি দেখতেছিলাম সাইড থেকে পিছন থেকে প্লেয়ার রয়েছে, তো এই জন্য তার থেকে কভার যায় এবং কভারে গিয়ে এখান থেকে একটা মেডিকেট করতে হবে, যেহেতু টুর্নামেন্ট খেলা, এই জন্য আমি রিস্ক নেবো না। তো তারপর আমার যখনই মেডিকেট করা হয় তখনই আমি ঘর থেকে তার থেকে বাইরের দিকে চলে যাই। তখন দেখতে পাই যে পিছন থেকে একটা প্লেয়ার আমার টিমেটের উপর রাশ করে দেয়, এই জন্য আমি তার থেকে তাকে হেডশট মেরে এই রাউন্ড আবার জিতে যায়। কেমন লাগলো ভিডিওটি তো অবশ্যই কমেন্ট করে বলে যান।